আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এমন দুজন ব্যক্তির সঙ্গে আমি পরিচয় করে দিব যাদের দুনিয়াতে কেউ নেই, এরা অনেক অসহায় ছিল। এই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু এমন ছিল না, একটা চালা ছিল এনাদের। এনারা এই চালাটা বিগত নয় বছর পড়েছিল। এনারা আমাকে বলেছেন যে এই চালাটা উত্তোলন করার মতো কেউ আসেনি এখন পর্যন্ত। আমাদের চোখে পড়ায় আমরা উদ্যোগ নিয়ে এই ঘরটা উঠাতে সক্ষম হই। তো আসেন আমরা তার সঙ্গে পরিচিত হব। আপা, আপনার নাম কি?
মমিনা।
মোসাম্মদ মমিনা।
হুম।
ইনি আপনার কি হয়?
নানি।
নানি হন। আপনি তো ঘরে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই চালাটা যে এর আগে ছিল, কত বছর ধরে ভাঙা পড়েছিল?
থাকি তো। নয় বছর।
নয় বছর ধরে ভাঙা পড়েছিল।
হুম।
তো আপনার কি এলাকাবাসী বা চেয়ারম্যান মেম্বার এগুলো আসেনি? এনারা
না, কেউ আসেনি।
কায়ও আইসে নাই,
কেউ আসি তুলে দেয়নি?
না।
না দেখেও নাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় বন্ধুরা দেখেন, এই যে হতভাগিনী হতভাগিনী মায়ের আর্তনাদ এবং এই যে অসহায়ত্বের মাঝে ছিল, তা এনারা ঘরে ছিল না। আমাদের চোখে পড়ায় আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে এই ঘরটা ওঠাতে সক্ষম হই। তো প্রিয় বন্ধুরা, আমাদের সঙ্গে থাকবেন। আর এই ধরনের অসহায় মা বোনদের যদি আপনারা খুঁজে পান এই মর্নেয়া ইউনিয়নে, তো আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দ্রুত তার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব যদি সে অসহায় হয়ে থাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।